S A S MATS I H T ভর্তি কোচিংয়ের পক্ষ থেকে আমি উপচন্দ্র শাহ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই এপিসোডে আপনারা জানবেন যে বাংলাদেশ সেনাবাহিনী অ্যাকচুয়ালি আর্ম ফোর্স কর্তৃক পরিচালিত একটা মেডিকেল ইনস্টিটিউট, যেটাকে আমরা এএফএমআই নামে চিনি। এটা মূলত একটা ডিপ্লোমা Medical Technology ইনস্টিটিউট। সেখানে আমরা আজকে দেখার চেষ্টা করব যে এএফএমআই আপনার জন্য অ্যাকচুয়ালি কতটুকু সম্ভাবনার জায়গা। তো ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ কবে হবে, পড়াশোনার খরচ কত, হোস্টেল সুবিধা আছে কি না, মান বন্টন কি, সিলেবাস, ভর্তি যোগ্যতা এবং আসন সংখ্যা নিয়ে মূলত আমাদের আজকের পর্বে থাকবে। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে Armed Forces Institute of Health Technology বা এএফ এএফএমআই নামে পরিচিত সেনা কল্যাণ সংস্থার যৌথ ব্যবস্থাপনা বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ এবং Pharmacy কাউন্সিল কর্তৃক মূলত এটা পরিচালিত হয়। এবং আপনারা জেনে খুশি হবেন যে এটা কিন্তু আলাদা ভর্তি পরীক্ষা রয়েছে এবং এই ভর্তি পরীক্ষা দিয়েই আপনার টিকে তারপরে সেখানে পড়তে হবে। যদি আপনি সেখানে চান্স পান তাহলে একটা নির্দিষ্ট কোর্স ফির মাধ্যমে আপনি সেখানে ভর্তি হতে পারবেন। দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ এই সময় যদি আপনি এসএসসি পাস করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যেমনটা সরকারি ম্যাথস এবং IHT ভর্তি পরীক্ষার জন্য নিয়ম, ঠিক এই একই নিয়মে কিন্তু এই ভর্তি পরীক্ষাটা মূলত ভর্তির যে যোগ্যতা সেটা নির্ধারণ করা হয়েছে। এসএসসি বা সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ মাস্ট, এটা থাকতে হবে, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ এবং জীববিজ্ঞান থাকতে হবে। এটা মূলত সরকারি যে ম্যাথস এবং আইএইচটির যে পরীক্ষা হয় সেই সরকারি ম্যাথস এবং আইএইচটির যে ভর্তির নিয়ম, ঠিক একই নিয়মই কিন্তু এইখানেও ভর্তি মানে ভর্তির যে নিয়মগুলো সেটা সেট করা হয়েছে। তো প্রত্যেক প্রার্থীকে মূলত সিলেবাস অনুসারে এই একশো মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যেমনটা আপনারা সরকারিভাবে ম্যাথস এবং আইএইচটিতে আবেদন করার সময় যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেই ভর্তি পরীক্ষা যেমন একশো মার্কসের পরীক্ষা হয়, ঠিক এখানেও একশো মার্কসের এমসিকিউ হবে এবং একশো মার্কসের এমসিকিউর মধ্যে বাংলায় থাকবে হচ্ছে ফিফটিন, ইংরেজিতে পনেরো, অঙ্কে হচ্ছে পনেরো, পদার্থতে পনেরো, রসায়নে পনেরো, জীববিজ্ঞানে পনেরো এবং সাধারণ জ্ঞান হচ্ছে দশ। হ্যাঁ, আর জিপিএ মূলত এসএসসির ক্ষেত্রে আপনারা এসএসসি জিপিএকে বিশ দিয়ে গুণ করে নিতে পারেন। ফর এক্সাম্পল ধরেন আপনার এসএসসিতে জিপিএ ফাইভ, জিপিএ ফাইভ হলে five multiplied by twenty is equal to hundred, আপনি সেখানে হান্ড্রেড ফুল পেয়ে গেলেন এবং এমসিকিউতে যদি আপনি একটা কোয়ালিফাইং মার্কস পান সেখানে আপনার চান্স হয়ে যাবে। তো আর্মি আইএইচটিতে ডিপ্লোমা যে মানে কোর্সগুলো রয়েছে, যেমন Laboratory, তারপর রেডিওগ্রাফি, তারপর হচ্ছে pharmacy, physiotherapy, dentistry, radiotherapy, operation theatre assistant এবং ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। সরকারিতে যে কোর্সগুলো রয়েছে এখানেও একই কোর্স। এখানে ভর্তি ফি হচ্ছে পঁচিশ হাজার টাকা, চার বছরের একাডেমিক খরচ, ড্রেস এবং বই বাবদ তিন হাজার টাকা, চার বছরের টিউশন ফি আটচল্লিশ মাস পনেরোশো টাকা করে বাহাত্তর হাজার টাকা, জামানত বাবদ দুই হাজার টাকা, কোর্স শেষে এটা ফেরত দেওয়া হয়। মোট খরচ হচ্ছে এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকায় আপনি এএফএমআই এর প্রতিষ্ঠান থেকে আপনি মূলত এই ডিপ্লোমা কোর্সগুলো শেষ করতে পারবেন। তো প্রতি বছর মূলত কয়জন চান্স পায়? হ্যাঁ, তো চান্সের কথা যদি আমরা বলতে চাই তাহলে Laboratory মেডিসিন থেকে মাত্র বিশটা আসন রয়েছে, সেখানে বিশটা আসনে তারা
এখানে মানে কোনো আসন হয়তো বা।
এখানে আসলে অ্যাকচুয়ালি আমি যে ব্যাপারটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, এখানে বিশটা আসন আসনে গতবার Laboratory মেডিসিনে ভর্তি নেওয়া হয়েছে। এখানে আবার দুইটা ব্যাপার থাকে, একটা হচ্ছে আর্মিদের একটা কোটা থাকে যেখানে আর্ম ফোর্সের ছেলে মেয়ে যারা আছেন তারা ভর্তির সুযোগ পান, আবার সিভিল থেকে আপনারা যারা সাধারণ শিক্ষার্থী আছেন তারা, তো সাধারণ শিক্ষার্থী বা যেটাই হোক তারা ডিসিশন নেয় যে কয়জন নেবেন। গত বছর যেমন Laboratory মেডিসিন থেকে বিশ জন, আর ডেন্টিস্ট্রিতে এগারো জন, রেডিওলজি ইমেজিংয়ে উনিশ জন, তারপরে হচ্ছে ফিজিওথেরাপিতে চোদ্দো জন, রেডিওথেরাপিতে ছয় জন, ওটিতে মানে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টে সাতজন, ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্টে সাতজন এবং Pharmacy তে ষোলো জনকে টাকানো টেকানো হয়েছিল। এবং সেখানে মূলত সর্বসাকুল্যে ধরেন ফর এক্সাম্পল সত্তর থেকে আশি জন স্টুডেন্ট গতবার নেওয়া হয়েছিল। তো আপনারা চাইলে যখন মূলত এটার আবেদন হবে, এই আবেদন করার সময় মূলত আপনারা আবেদন করতে পারবেন। আরেকটা জিনিস আমরা একটু বলে রাখি, আপনি যে কোনো ভর্তি পরীক্ষা দেন না কেন, ভর্তি পরীক্ষার জন্য কিন্তু একটা স্পেশাল প্রিপারেশন দরকার। সাধারণ পরীক্ষার ভর্তি পরীক্ষার মধ্যে ডিফারেন্স হচ্ছে, সাধারণ পরীক্ষা আপনি যেন তেন প্রিপারেশনে পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনার জিপিএর উপর প্রভাব ফেলবে, কিন্তু ভর্তি পরীক্ষাগুলো হচ্ছে খুব টার্গেট বেসড পরীক্ষা। আপনার একবারই একটাই চান্স, একদিনের ওই এক ঘন্টা সময় নির্ধারিত হবে যে আপনি সরকারিতে বা বেসরকারি কোনো ভালো প্রতিষ্ঠানে পড়তে পারবেন না পারবেন না। আপনি যে প্রতিষ্ঠানেই পড়াশোনা করেন না কেন, আপনার যদি ডিটারমিনেশন থাকে, আপনার যদি মাইন্ডসেট থাকে, ডেফিনেটলি আপনি কিন্তু পারবেন। এটার জন্য আমাদের কি রয়েছে, অনলাইন ব্যাচ রয়েছে এবং একই সাথে আমাদের কিন্তু গাইড রয়েছে, সেই গাইডটা আপনারা নিতে পারেন। আপনারা বা আমাদের যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে আপনারা আমাদেরকে নক করতে পারেন। আর এই এখানে রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেনের জন্য আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাকচুয়াল যে নাম্বারটা রয়েছে নাম্বারে আপনারা নক দিতে পারেন। তো এই ভর্তি গাইডটা নিতে হলে আপনারা মূলত আমাদেরকে নক দেওয়ার পরে আমাদের যে হেল্প ডেস্ক রয়েছে সেখান থেকে আপনাদের সাথে মূলত যোগাযোগ করবে। তো আপনি যদি আর্ম ফোর্স মেডিকেল ইনস্টিটিউটে ভর্তি হতে চান তাহলে আপনার যে ওয়েবসাইটে আবেদন করার জন্য ব্রাউজ করতে হবে সেটা হচ্ছে W W W dot F M I B D dot net. আপনি আবার বলছি W W W dot F M I B D dot net ওয়েবসাইটে আবেদন করা যাবে। আবেদন সংক্রান্ত নীতিমালা মূলত ওয়েবসাইটে থাকে। হ্যাঁ, তো অনলাইন আবেদনের ক্ষেত্রে জটিলতা দেখা দিলে আপনারা সরাসরি এফএমআই ঢাকায় সেনানিবাসে এসে আবেদন করে যেতে পারবেন। এখানে আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। তো আপনারা এই আবেদন রিলেটেড কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই আবেদনটা দুই হাজার পঁচিশ সালের মূলত আমাদের যে এসএসসি পরীক্ষা রয়েছে, এসএসসি পরীক্ষার পরে সার্কুলার যখন প্রকাশিত হবে তার কয়েকদিন পরেই মূলত আসলে পরীক্ষাটা হবে। তো মূলত এএফএমআইতে যে আবেদন, সে আবেদনটা আসলে শুরু হয় হচ্ছে সরকারি ভর্তি পরীক্ষায় যে রেজাল্ট, সেই রেজাল্টের পরে গিয়ে, ঠিক আছে। তো সরকারি ভর্তি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে আপনারা যদি আগ্রহ থাকে যে সরকারিতে চান্স না হয় তখন আপনারা এএফএমআইতে যোগাযোগ করতে পারবেন। এখানে কোনো নেগেটিভ মার্ক নাই এবং এখানে কোনো ক্যালকুলেটরও ব্যবহার করা যাবে না। তো পরীক্ষার কেন্দ্র হচ্ছে এএফএমআই, ঢাকা সেনানিবাসে হয় এটা, আর্মড ফোর্স মেডিকেল ইনস্টিটিউট। তো আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। এবং আমরা বিশ্বাস করি যে আপনারা আপনাদের নির্দিষ্ট মাইন্ডসেটে যদি আমাদের দিক নির্দেশনা এগিয়ে চলেন, অবশ্যই স্রষ্টা আপনাদের সফলতা দেখা দেখা দিবেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে সুন্দর এবং অনাগত দিনের জন্য আমরা দোয়া কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তথ্যভিত্তিক আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অপুচন্দ্র সাহা, সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি বাংলাদেশের শীর্ষস্থানীয় Medical Technology এবং বিএসসি প্রতিষ্ঠান International Institute of Health Science, Mirpur শেওড়াপাড়ার। তো আমাদের অনেকেই কিন্তু আমাদের এই পেজে নক করে বলেছেন যে এই দুই হাজার পঁচিশ সালে ম্যাটস এবং IHT এই পরীক্ষাটা মূলত কবে নাগাদ হতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে সচেতনতামূলক এই ভিডিওটায় আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা কবে রয়েছে। তো আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এসএসসি পরীক্ষা এপ্রিলের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো এপ্রিল দশ তারিখে শুরু হওয়ার পরে মূলত মে মাসে এই পরীক্ষাটা শেষ হবে। তো এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা মূলত জানি যে দুই মাস মিনিমাম রেজাল্ট দেওয়ার জন্য লাগে। তো এটা জুলাই মাসে আমরা রেজাল্টটা যদি পেয়ে যাই, জুলাই মাসে পেয়ে যাওয়ার পরে অগাস্ট অথবা সেপ্টেম্বর, অগাস্ট অথবা সেপ্টেম্বর, অগাস্টের লাস্টে, এটা ধরেন বিশ থেকে লাস্ট পর্যন্ত অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই আপনারা এই সার্কুলারটা পাবেন ম্যাটস আইএইচটিতে। তো আর সার্কুলার হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের গ্রুপ থেকে আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আপনারা মাথায় রাখবেন অগস্ট অথবা সেপ্টেম্বর, অগাস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক, এর মধ্যে কিন্তু সার্কুলারটা হবে। এবং ভর্তি পরীক্ষা সচরাচরই যদি সেপ্টেম্বর বা অগাস্ট সেপ্টেম্বরে মূলত আবেদন হয়, তার এক থেকে দেড় মাসের মধ্যে আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অক্টোবর দুই হাজার পঁচিশ সম্ভাব্য ভর্তি পরীক্ষার সময়। কিন্তু এই যে যে সময়টা আমরা বললাম, এই সময় আপনার কিন্তু এপ্রিলে ভর্তি পরীক্ষা দেওয়ার, এপ্রিলে আপনার এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আপনার মে মাস থেকে কিন্তু আপনার প্রিপারেশনে লেগে যেতে হবে। মে মাস থেকে যদি আপনার টানা চার মাস প্রিপারেশন নেন, আপনি নিশ্চিত থাকতে পারেন আমাদের গাইড এবং আমাদের কেয়ার অনলাইন যে ব্যাচগুলো, সেগুলোর মাধ্যমে আপনি যদি আমাদের সাথে অ্যাটাচ থাকেন, ডেফিনেটলি আপনার ভালো কিছু হবে। আপনার সম্ভাবনাময় ভবিষ্যৎ কামনা করে আপনাদেরকে প্রত্যাশা করে পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি অপুচন্দ্র সাহা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।